শোনো, কি অবস্থা করেছিস, তোকে চিনাই যাচ্ছে না।
এদিকে লোক কম হইছে না, এদিকে লোক দুজন, এদিকে হইছে কতজন?
হ্যাঁ, এবার ইয়ে দে। আস্তে। মা দুর্গা কে, মা দুর্গা কে, মা।
হ্যালো বন্ধুরা, আমি একটু রেডি হয়েছি। আমরা যাবো এখন প্রতিমা বিসর্জনে। প্রতিমা অলরেডি প্যান্ডেল থেকে বাইর করে লাইছে, আমি গেছি না, কারণ আমার এবছর একটু শক্তি কম, মানে পায়েটা একটু ব্যথা আছে, তো আমি অত দূর হাঁটতে পারতাম না দেখে গেছি না। তো ওইটা অনেক দূর ঘুরাইয়া আনবো, মানে পুরা জোলাইবাড়ি বাজারটা ঘুরাইয়া তারপরে এদিক দিয়ে আনবো। তো যে সময় ঘুরে আইবো, আমরা বাড়ির সামনে আইবো, ইয়ান থেকে আমি যোগদান করুম। তো এখন একদম লাল শাড়ি পরিয়া সুন্দর করে রেডি হয়ে গেছি। এই যে সোনাও রেডি। তো এতক্ষণ গেটে দাঁড়াইয়া আছিলাম, এখন আবার আইয়া একটু বইছি। দুইটা পার্টি গেছে এর আগে, মানে আজকে প্রচুর প্রতিমা বিসর্জন হইব, তো আজকে দুইটা গেছে। তো দুইটাই আমরার পরিচিতই। তো একজন আমারে পুরা রং দিয়া ভরাই দিছিল, এখন ঘরে আইয়া এডে মুছছি, মুছা টুছা একটু বইছি, শাশুড়ি মার থেকে একটু পানও খাইলাম। তো একটা ব্যাপার স্যাপারই আলাদা, কিন্তু মনে একটু মন খারাপও লাগতেছে, কারণ এক বছরের লাগে মা যাইবো গা, আবার এক বছর পরে না আইব। মানে একটু একটু যদি চুপচাপ থাকি তাহলে কান্নাও আইয়া পড়তে পারে, এরকম একটা সিচুয়েশন আমার প্রত্যেক বছর এরকম হয়, মানে কি লাগি জানি না, একটু কান্না কান্না পায় বিসর্জনের দিন। তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো। আধা ঘন্টা অপেক্ষা করণের, আধা ঘন্টা না, প্রায় 1 ঘন্টার কাছাকাছি, মানে 50 মিনিট অপেক্ষা করণের পরে আইতেছে। দেখো। এই যে সনর বাবা একদম সামনে দিয়ে আইতেছে, এই দেখো। রাস্তায় উঠতে না উঠতে দেখো আমারে সবাই একদম নীলা সবুজ বানাইয়া দিছে।
শোনো, কি অবস্থা করেছিস? তোকে চিনাই যাচ্ছে না, চিনাই যাচ্ছে না সোনকে। ইস, ইস, ইস।
অনেকক্ষণ নাচানাচি দেখলা, এইবার একটু মায়ের মূর্তি দর্শন করো। এই যে তো তিনটা পার্ট করে তিনটা গাড়িতে মূর্তি নেওয়া হয়েছে বিসর্জন দিতে নেওয়ার লাগে। আর আমরার নাচটি তোমরার কেমন লাগছে? আমরা কিন্তু কোনো ডিজে গানে নাচছি না, আমরা পুরা ঢাকের বাজনায় নাচছি। তো যতটুকু পারছি আর কি, তোমরা কেমন লাগছে জানাইও। তো চলো এবার বিসর্জনের পালা। আর এই বছর কিন্তু দুর্ভাগ্যবশত আমরা কোনো মহিলারাই নদীর ঘাটে যাইতে পারছি না মূর্তি বিসর্জন দেওয়ার সময়। অন্যান্য বছর কিন্তু সবাই যায়, এই বছর যে কোনো একটা কারণে, আমি কারণটা কইতাছি না, যে কোনো একটা কারণে আমরা মহিলারা একজনও কিন্তু নদীর ঘাটে গেছি না, সব পুরুষরা গিয়েই বিসর্জন দিছে। তো যাই হোক, কখন কেমনে নিতে আসে দেখো বিসর্জন দিতে। আর আমরার মূর্তি কিন্তু মুহুরী নদীতে বিসর্জন হয়, আর রাস্তা থেকে মানে অনেকটা দূরে যাইতে হয় জল পর্যন্ত পৌঁছাইতে। তো অত দূর গাড়ি যায় না, যাইতে পারে না, তো গাড়ির থেকে নামাইয়া এরপরে টাইনা টাইনা নিয়ে যাইতে হয় জলের কাছে। তো খুব সুন্দর করে কিন্তু আমরার মূর্তিটা বিসর্জন হয় প্রত্যেক বছর। অনেক জায়গায় দেখি একদম ব্রিজের উপরের থেকে ফালাইয়া দেয়, মানে দূরের থেকে উড়া মাইরা ফালাইয়া দেয়, কিন্তু আমরার মূর্তি কিন্তু খুব সুন্দরভাবে বিসর্জন হয়, একদম সবাই মিল্লা চারিদিক দিয়া ধইরা জলের মধ্যে সুন্দর করে ভাসাইয়া দেয়। তো দেখো, তোমরা নিজেরাই দেখো কত সুন্দর করে মূর্তি বিসর্জন দিতে আছে। আর যেহেতু মানে রাত্র হইয়া গেছিল, জায়গাটা অন্ধকার, লাইটের আলো অতটা পৌঁছাইছে না, তো যতদূর সম্ভব হয়েছে এতদূর দেখানোর চেষ্টা করছি। আর এই ভিডিওটি কিন্তু সনর বাবা করছে, যেহেতু আমি গেছি না, তো সনর বাবা করে আনছে যতদূর পারছে, তো যতদূর করে আনছে আমি তোমরা সঙ্গে এতদূরে শেয়ার করতেছি। এই যে দেখো মায়ের বিসর্জন হইতেছে।
এদিকে লোক দুজন এদিকে হয়েছে, কতজন?
হ্যাঁ, এবার ইয়ে দে। আস্তে। মা দুর্গা কে, মা দুর্গা কে, মা দুর্গা কে।
বাড়িতে এলাম, চেহারার অবস্থা বেহাল, চুল হইয়া গেছে সবুজ। এই দেখো সবুজ রং করণের মতো চুলটি, গায়ের অবস্থা তো কইয়া লাভ নাই। তো তোমরা ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাইও। তো মা গেছে গা, আবার এক বছর পরে আইব, তো আসছে বছর আবার হবে। অক্ষণের লাগে টাটা, খুব ক্লান্ত, তখন স্নান টান করুম। চলো, টাটা।